শুক্রবার আরামবাগে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ওই দিন তিনি আরামবাগের কালীপুরে প্রশাসনিক সভার পাশাপাশি জনসভাও করবেন। এক কথায় বলা যেতে পারে, লোকসভা নির্বাচনের জন্য সারা দেশের মধ্যে এই আরামবাগ কেন্দ্র থেকেই তিনি প্রচার শুরু করবেন। তার জন্য এখন থেকেই শুরু হয়ে গেছে প্রস্তুতি। আসছেন প্রধানমন্ত্রীর ব্যক্তিগত নিরাপত্তার দায়িত্বে থাকা এসপিজি। সোমবারও সভাস্থল পরিদর্শন করলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, জেলা যুব মোর্চার সভাপতি উপাসক দে সহ অন্যান্য কার্যকর্তাগণ। এদিন বিমানবাবু জানান, কমপক্ষে দু লক্ষ মানুষের সমাগম হবে। শুধু হুগলি জেলা নয়, আশেপাশে জেলা থেকেও প্রধানমন্ত্রীকে দেখার জন্য মানুষজন আসবেন। এখন শুনুন বিমানবাবু আর কি কি জানালেন।
আগামী পয়লা মার্চ অর্থাৎ শুক্রবার আমাদের দেশের প্রধানমন্ত্রী লোকসভা ভোটের প্রচার উনি শুরু করবেন আরামবাগ লোকসভা দিয়ে। উনি এখানে আমাদের সময় দেওয়া আছে বারোটার সময়, উনি এখানে তার কিছুক্ষণ পরে প্রবেশ করবেন আরামবাগে এবং সেই দিনে আমাদের একটা পাবলিক মিটিং হবে, বড় সড়ো পাবলিক মিটিং। ওনাকে ওনার বক্তব্য শোনার জন্য, ওনাকে দেখার জন্য আরামবাগবাসী আগ্রহের সঙ্গে সবাই আছে। তো এই সভাকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে একটা প্রচুর উন্মাদনা আছে। গোটা আরামবাগ জেলা, আরামবাগ শহর জুড়ে নয়, গোটা হুগলি জেলা জুড়ে। তো এই সভাকে সফলতার রূপ দেওয়ার জন্য সমস্ত ব্যবস্থা ঠিক করার জন্য পুলিশের ব্যবস্থা তো আছেই। আমরা হাজার ভলেন্টিয়ার, মহিলা এবং পুরুষ ভলেন্টিয়ার মিলে হাজার ভলেন্টিয়ার আমরা রেডি করেছি, যাতে কোনো অব্যবস্থা না হয়। পুরো সভা যেন আমরা সফলতার সঙ্গে কাজটা করতে পারি, সেই নিয়ে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি এবং রাজ্য বিজেপি সম্মিলিত প্রচেষ্টায় চেষ্টা চালাচ্ছে।
কত কি
কতগুলো
কত কি লোক হবে?
আসে,
হ্যাঁ,
কত কি লোক হবে?
কত লোক আসে?
কত লোক আসার?
এখানে দু লক্ষ লোকের সমাগম হবে।
কোন কোন জায়গা থেকে যাবেন? হুগলি ছাড়া বাইরে থেকে আসবেন?
হুগলি জেলা থেকে লোক আসবে। দেখুন, আমাদের মোদিজিকে মোদিজিকে দেখতে আসার জন্য তো আমরা বলতে পারবো না কোথায় কোথা থেকে লোক আসবে।
যেহেতু প্রধানমন্ত্রী।
সেটা আপনার ঘাটাল হতে পারে, পাশাপাশি বর্ধমান হতে পারে, পাশাপাশি হাওড়া হতে পারে। তো ওনার ওনার কার্যক্রম দেখতে আসার জন্য এখানে সংখ্যা যেটা আসবে সেটা ওনাকে দেখার জন্য, ওনার বক্তব্য শোনার জন্য এখানে আসবেন, সেটা তো বলতে পারবো না। আমরা অর্গানাইজডভাবে দু লক্ষ লোকের আমরা অর্গানাইজ করব। বাকি লোক আসতে পারে, তিন লক্ষ চার লক্ষ লোক হতে পারে, সেটা বাইরে থেকে আসতে পারে।
দাদা, কতগুলো মঞ্চ হবে?
এখন এটা এসপিজি না আসা পর্যন্ত এসপিজির টিম আগামীকাল আসবে। তো সেখানে আমাদের এসএলআর মিটিং আছে, মিটিং হবে। মিটিং হওয়ার পর এখানে মঞ্চের বিষয়টা যেটা আছে সেটা তারপর ঠিক হবে।
হেলিপ্যাড কতগুলো হবে?
হেলিপ্যাড কটা হচ্ছে?
হেলিপ্যাড তো জানেন, পিএম আসার সঙ্গে সঙ্গে তিনখানা হেলিপ্যাড হয়। কপ আপনার বায়ুসেনার যে স্পেশাল বিমান আছে, চপার, চপারে তিনটে চপার নামে ওনার ওনার যেটা কনভয় থাকে, তো তিনটে চপারই নামবে।
তারপর উনি কীভাবে মঞ্চে আসবেন?
তারপর উনি মঞ্চ উনি এখানে পুরো পাবলিকের মধ্য দিয়ে এসে উনি মাঠে উঠবেন, মঞ্চে উঠবেন।
কিসে কিসে আসবেন উনি?
সেটা গাড়ি হতে পারে, হেঁটে হতে পারে, সেটা পরবর্তী সময়।
দাদা, প্রধানমন্ত্রী ছাড়া আর কে আসবে?
পিএম আসছেন, তার সঙ্গে সবাই আসবে, নেতৃত্ব মাননীয় শুভেন্দু মাননীয় শুভেন্দু দা, সুকান্ত দা, সন্ধ্যাও আসতে পারে, বাকি নেতৃত্ব আসতে পারেন, হতে পারে।
শোনা যাচ্ছে মিঠুন চক্রবর্তী আসবেন, মিঠুন চক্রবর্তী আসবেন শুনছি নাকি?
বলছি, আরামবাগ থেকে কেন শুরু, কারণটা কি?
এটা তো কারণ না জানার কিছু নেই, আপনারা সবাই অবগত আছেন যে কেন্দ্রের নজর আরামবাগের দিকে পড়েছে, যেটা আমাদের আরামবাগবাসীর কাছে অত্যন্ত সুখবর। আমরা গত বারো তারিখ মমতা ব্যানার্জির কাছে অনেক কিছু আশা করেছিলাম যে উনি এখানে এসে কিছু করে যাবেন, কিন্তু উনি গোল্লা দিয়ে গেছেন, কিচ্ছু করেননি। শুধু এসেছেন, কোটি কোটি টাকা খরচা করেছেন, আর স্কুলের বাচ্চাদেরকে, সরকারি কর্মচারীদের নিয়ে এসে রাজনীতি করেছেন সরকারি মঞ্চে দাঁড়িয়ে, কিচ্ছু করেননি আরামবাগের লোক। আরামবাগে দাঁড়িয়ে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আলোচনা করেছেন। বলেছিলেন যে একুশে ফেব্রুয়ারির মধ্যে এই একুশে ফেব্রুয়ারির মধ্যে একুশ লক্ষ জব কার্ড হোল্ডারকে টাকা দেবেন। একুশে ফেব্রুয়ারিতে কবে কেটে চলে গেছে, টাকা পেয়েছে কেউ? মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের। এখন বিষয় হচ্ছে উনি আসবেন, আরামবাগের মানুষও অধীর আগ্রহে।
বলছি
দেখুন এই যে মেডিকেল কলেজ, মেডিকেল কলেজ কেউ দা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট, উনি উদ্বোধন করছেন। এগুলো কি? এগুলো তো নিজেকে জোকার হিসাবে পরিণত করছেন। লাভ কি? লাভ কি? মানুষ দেখতে পাচ্ছে না মেডিকেল কলেজ কাদের কাদের পয়সায় হচ্ছে, সেন্ট্রালের পয়সায় না কার পয়সায় উনি এগুলো করছেন, কী লাভ? আমরা তো আর পায়ে পাঠিয়ে ঝগড়া করতে পারবো না। এটা তৃণমূল কংগ্রেসের কালচার, আমাদের কালচার আমরা সঠিক গণতন্ত্র মেনে চলি। মাননীয় মোদিজি আসছেন, উনি এখানে এসে যেটা বলবেন সেটা আপনারা শুনতেই পাবেন।
বলছি দাদা, এখান থেকে তো মুখ্যমন্ত্রী ওনার সভা থেকে বলেছেন যে ঘাটাল মাস্টার প্ল্যান বিজেপি করে দেয়নি, বিজেপি সরকার করে দেয়নি, এটাও দেবো বলেছে, দীর্ঘদিন ধরে বলেছে।
মিথ্যাচার, মিথ্যাচার। আপনি দেখেছেন মুখ্যমন্ত্রী একশোটা কথা বললে নব্বইটা কথা মিথ্যা কথা বলেন? আপনারা তো আপনারা তো দেখাচ্ছেন নিউজ চ্যানেলের মাধ্যমে, মানুষ দেখছে তো, দেখছে তো। সন্দেশখালি যাননি কেন উনি? আগে উত্তরটা দিক তো। সন্দেশখালি সব মানুষ মিথ্যে কথা বলছে? আগে উনি সন্দেশখালি যান, তারপর তো কথা বলবেন। সবাই সন্দেশখালি যাচ্ছে, উনি কেন যাচ্ছেন না? উনি তো যেতে পারেন। দলের দু একজন ক্যাডারকে পাঠাচ্ছে, যে সেখানে হরিনাম করতে পাঠাচ্ছেন, এগারো বছর ধরে অত্যাচার চালিয়ে, চোখে পড়েনি এগুলো?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।